আমরা এখন আসি ঐতিহ্যবাহী খেরুয়া মসজিদ শেরপুর বগুড়াতে সন্ধ্যার আগ মুহূর্তে। এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী খেরুয়া মসজিদ। ইয়া, কোথায় আছো তুমি? এখন পাঁচটা আটত্রিশ মিনিট, আপনারা দেখতেছেন খেরুয়া মসজিদের ভেতরে ঘুরি। মায়ন পাপাকে নিয়ে আমরা আসছি, সপরিবারে আমরা আসছি। শেরপুর থেকে দেড় কিলোমিটার ভেতরে এটা, শেরপুর বাস স্ট্যান্ড থেকে খেরুয়া মসজিদ এটাই। পাপা তো খুশি? তুমি কি নিয়েছো এটা? ফানজয়, ফানজয় নিয়েছো তুমি? এই এই যে মায়ের পাপা এখানে এসে খুব খুশি। খেরুয়া মসজিদের ভেতরে প্রবেশ করব এখন আমরা। এটা হচ্ছে খেরুয়া মসজিদের ভেতরে অংশ। মসজিদের ভেতরে খুবই কম জায়গা। এখন পাঁচটা আটচল্লিশ বাজে, একুশ তারিখ, আজকে একুশে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। অনেক দিনের ইচ্ছা ছিল খেরুয়া মসজিদের আসবো। অনেকে ফ্যামিলি নিয়ে এখানে আসছে, যেহেতু সন্ধ্যার আগ মুহূর্তে অনেকে খেরুয়া মসজিদ এসে ঘুরে চলে গেছে। আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আমরা খেরুয়া মসজিদের সঙ্গে সাউদিয়া পার্ক, যেটা বর্তমানে মমিন পার্ক নামে পরিচিত, সেখানে গেছিলাম। পাপা আসো, ঘুরে ঘুরে দেখি। পাপা আসো, সামনে যাও। এটা হচ্ছে খেরুয়া মসজিদের পেছনের পার্ট। মায়ানকে নিয়ে পেছনে আসলাম, পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ওটা হচ্ছে, এটা হচ্ছে পেছনের পার্ট। আমরা সামনে থেকে এই দিক দিয়ে পেছনে আসলাম। ইটগুলো দেখেন, এত আগের মসজিদ, তবুও ইটগুলো কতটা মজবুত। আগের ইটগুলো চওড়া একটু এখনকার চেয়ে কম। জি পাপা, হ্যাঁ, এই যে পেছনের পুরোটা অংশ আপনাদের একটু ঘুরে ঘুরে দেখালাম। দুই পাশেই উজু করার জন্য টিউবওয়েল আছে। অনেকে ফ্যামিলি নিয়ে আসতেছে, যেহেতু এটা দর্শনীয় স্থান। পেছন দিয়ে ঘুরিয়ে আমরা সামনে আসলাম। মায়ের পাপা আনন্দে আনন্দে হাঁটতেছে। আঙ্কেল আছে?
বাচ্চারা খুব খুশি এখানে এসে। খেরুয়া মসজিদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করবেন।